প্রযুক্তির উন্নতির সাথে সাথে পাল্লা দিয়ে বাড়ছে সাইবার অপরাধ। এবার নিত্য নতুন ফাঁদ পাতছে হ্যাকাররা। হোয়াটসঅ্যাপে জাল ই চালানের মাধ্যমে হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা। জালিয়াতরা সড়ক ও পরিবহন মন্ত্রক বা ট্রাফিক পুলিশের নাম করে জাল চালান পাঠাচ্ছে। তাতে দাবি করা হচ্ছে, ট্রাফিক আইন ভাঙার কারণে জরিমানা করা হচ্ছে ইউজারকে। সেই টাকা দেওয়ার জন্য একটি লিঙ্কও পাঠায় তারা। যদি কেউ একবার সেই লিঙ্কে ক্লিক করে ফেলে তাহলেই গোলমাল। নিমেষের মধ্যে একটি অ্যাপ ইনস্টল হওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং সেই সময়ে contact, phone number, S M S সহ নানা ধরনের অ্যাক্সেস চাইতে থাকবে অ্যাপটি। এমনকি সেটাই ডিফল্ট মেসেজিং অ্যাপ হিসাবে ব্যবহার করার অনুমতি রয়েছে। একবার সেই অনুমতি দিয়ে অ্যাপটি ইনস্টল করলে হ্যাকাররা ইউজারের ই কমার্স অ্যাকাউন্ট থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। এখনও পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী চার হাজার চারশো ডিভাইসে হামলা চালিয়েছে হ্যাকাররা। এর মধ্যে গুজরাটে সবচেয়ে বেশি ইউজারের অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে। তালিকায় এরপরই রয়েছে কর্ণাটক। এছাড়াও দেশভর জাল ই চালানের মাধ্যমে ফাঁদ পাতছে হ্যাকাররা। তাই সতর্ক থাকুন। এই বিষয়ে বিশেষজ্ঞদের পরামর্শ, অ্যান্টিভাইরাস সফটওয়্যার ব্যবহার করুন। অ্যাপ পারমিশনের বিষয়টি নিয়মিত রিভিউ করুন। গুগল প্লে স্টোরের মতো বিশ্বস্ত জায়গা থেকে অ্যাপ ডাউনলোড করবেন। ব্যাংকিং এবং অন্যান্য স্পর্শকাতর পরিষেবার ক্ষেত্রে অ্যালার্ট অন রাখুন। সন্দেহজনক এস এম এস পরিষেবার বিষয়েও সতর্ক থাকুন। হোয়াটসঅ্যাপের পাশাপাশি ইমেইল এবং অন্যান্য পরিষেবার ক্ষেত্রেও ফাঁদ পেতে থাকে হ্যাকাররা। নিত্য নতুন টোপ ব্যবহার করে তারা। তাই সেই বিপদ থেকে বাঁচতে ইন্টারনেট ব্যবহারের সময় সতর্ক থাকার কথা বলেছেন বিশেষজ্ঞরা।